শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলের নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো এখন বাজে দেখুন ঘড়িতে 7:20 মতো, আর জাস্ট আমি ঘুম থেকে একটু আগেই উঠেছি, একটু বেলা হয়ে গেছে। তো চলুন বাইরের ওয়েদারটা একবার দেখি কেমন। তো আজকে বেশ রাত্রিবেলায় অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, আর সকালটা দেখুন একটা বৃষ্টি ভেজা সকাল, দেখতে বেশ ভালোই লাগছে। আকাশে কিন্তু মেঘও আছে, দেখাচ্ছি আপনাদের। তো এটা হচ্ছে আমার বাড়ির পেছন দিকের ভিউ। আর বৃষ্টিটা বেশ কয়েকদিন থেকে একটু একটু হচ্ছে, এখন বৃষ্টিটার প্রয়োজনও আছে। মাঠে সবাই কিন্তু ধান লাগিয়েছে, আর ধানের মাঠে বা জমিতে জলের টান পড়ছে, তাই বৃষ্টিটা হওয়া কিন্তু খুবই দরকার। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, তো প্রথম থেকে শেষ অবধি সবাই দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাড়ির সামনের দিকটা আপনাদের একটু দেখাই। তো আমার শাশুড়ি মা অনেকক্ষণ উঠেছেন, তো মা বসে আছেন। আর এই যে দেখুন বাড়ির সামনের দিকটা, মা উঠে একবার নিজে নিজে চা করে খেয়ে নেয়, তারপর আমি উঠি যখন তখন আরেকবার চা করি, তখন খাই। আর সকালের বাসি কাজটা সারা হয়ে গেছে, কারণ একজন আছেন আমার হেল্পিং হ্যান্ড, তো সে এসে সমস্ত কিছু কাজ করে দিয়ে গেছে। তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এখন বানাচ্ছি চা। এখন মা চা খাবে আর পূজাকেও দেবো। চাটা দিয়ে দিয়েছি ওদেরকে। এখন চলে এসেছি ডাইরেক্ট রান্নার জন্য, কারণ আজকে তো জন্মাষ্টমী আছে, বাড়িতে পুজো আছে, তাই এখানে কিছু নিরামিষ রান্না করব, যেমন ঝিঙে পোস্ত করব, মুগের ডাল, আর একটা নিরামিষ টক হবে, আর পটল ভাজা হবে, আর ভাত। তো আমি আজকে তো ভাত খাবো না, তো বাড়ির সকলে যারা যারা খাবে তাদের জন্য রান্নাটা হচ্ছে। আর সকালেই রান্নাটা করে নিলে একটা কাজ মিটে যায়, বড় ঝামেলা। তারপর স্নান টান করে ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরে আজকে অনেকক্ষণ কাজ আছে, যেহেতু আজকে গোপালের জন্মাষ্টমী, তাই সমস্ত কিছু রেডি করা, প্লাস গোপালকে ভেবেছি আজকে একটু তালের লুচি,
তাল ফুলুরি এসব ভেবেছি একটু বানিয়ে দেব।
তো তার জন্য রান্নাটা আগে সেরে নেওয়া খুবই দরকার। এখানে মুগের ডাল সেদ্ধ করে রেখেছি, এখানে হচ্ছে পটল ভাজা, পোস্ত হয়ে গেছে, ডাল পোস্ত আর টক সব কিছুই হয়ে গেছে, রান্না কমপ্লিট। ভাতের মারটা ঝরিয়ে গ্যাস ট্যাস মুছে পুরো রান্নাঘরটা আমি ক্লিন করে নেব। আর তার মধ্যেই দেখুন আমার ছেলে উঠে পড়েছে, তো ছেলেকে ব্রাশ করিয়ে ফ্রেশ করেই দিয়েছি। এখন ছেলের জন্য একটু বোর্নভিটা আর একটু বিস্কিট, এইটা একটু খাওয়াতে পারলে মানে আমি একটু নিশ্চিন্ত হব। তো বাচ্চাকে খাওয়ানো খুবই ঝামেলা। তো বাইরে ওই গ্রিলের ধারে বসে বসে খাচ্ছিল, বৃষ্টি দেখছিল। আর তো এবার আমি স্নান টান করে ঠাকুর ঘরে যাব। আর এই যে একটু আলতা পরে নিচ্ছি, যদিও এটা আজকের নয়, মানে এটা কালকে বিকালে আমি আলতাটা পরে নিয়েছিলাম। মাদের মুখে শুনতাম প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু নিয়ম করে মারা আলতা পরতেন, আর যে কোনো দিন মানে নখ কাটলে সেই দিন তো অবশ্যই নখ কাটার শেষে আলতা পরতেই হতো। তো আমাদের তো আর সেই নিয়মগুলো অত ভালোভাবে পালন করা হয় না, তো যে চেষ্টা করি পুজোর দিনগুলোতে একটু বাঙালি বউর মতো সাজগোজ করার আর কি।
আর এমনি দিনগুলোতে তো হয়তো বা নাইটি পরেই দিনটা পেরিয়ে যায়, কিন্তু পুজোর দিনগুলো এভাবে একটু আলতা টালতা পরে বা শাড়ি টাড়ি পরার চেষ্টা করি। তো সেই জন্য একটু বিকালবেলায় আলতা পরে নিচ্ছিলাম। জানি সকাল থেকে প্রচুর কাজের চাপ থাকবে, হবে না এই জিনিসটা, তাই সব বিকালবেলাতে এইভাবে একটু নিজেকে সাজগোজ করে রেখে দিচ্ছিলাম। আর পায়ে আলতা পরার শেষে কিন্তু হাতেও এভাবে আলতা নেই, তো এটার কারণ আমি জানি না অবশ্য, মারা বলতেন তাই নিতাম। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঠাকুর ঘরে এসে ঘরটাকে পরিষ্কার করে আলপনা দিয়ে এখন চলে এসেছি ঠাকুরের জন্য খাবার বানাতে। তো আমি ঠাকুরের বাসনেই খাবারগুলো বানাচ্ছি। আমি করব সুজি বানাবো,
আর বানাবো তালের লুচি আর তাল ফুলুরি। তো এই তিনটেই বানাবো। তো আগে ঠাকুরের জন্য খাবার একটা স্টোভে বানাতাম, যেটা শুধুমাত্র ঠাকুরের জন্যই ব্যবহার করা হতো। তো স্টোভটা আমি কোনোভাবেই জ্বালাতে পারলাম না। তারপর শাশুড়ি মার পারমিশন নিলাম যে মা, আমি কি গ্যাসের মধ্যে ঠাকুরের জন্য খাবার বানাতে পারি, কারণ আমার খুবই ইচ্ছা হচ্ছিল গোপালের জন্য আজকে একটু তাল ফুলুরি, তালের লুচি এগুলো বানিয়ে দেওয়ার। তো মা বললো হ্যাঁ, ধুয়ে মুছে ক্লিন করে নিলে দিতে পারবে, অসুবিধা নেই। তো তারপর আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে তালের পাল্প মা বের করে দিচ্ছেন, তো আমার শ্বশুর বাড়িতে ওই যে দেখলেন সিঁড়ি বা মই যেটা আছে সেটা দিয়ে তালের পাল্প বের করা হয়। তো আমি ওটার সাথে অতটা অভ্যস্ত নই, তো মা বের করে দেন। আর এখন আমি ওই স্ট্রেনারের সাহায্যে বা ছাঁকনির সাহায্যে পাল্পটা একটু ছেঁকে নিলাম, যাতে ওই তালের যে আঁশগুলো আছে সেগুলো যেন না চলে আসে। তারপর আমি এক এক করে এখানে তালের লুচি আর তালের ফুলুরিটা বানিয়ে নেব। সুজিটা আমার বানানো হয়ে গেছে, তো অল্প অল্প করেই বানাবো, ঠাকুরের প্রসাদ যেটুকু দরকার সেটুকুই বানাবো। পরে আবার বিকালের দিকে বাড়ির সবার জন্য খাওয়া দাওয়ার জন্য আলাদা করে বানিয়ে নেব।
তালের ফুলুরিটা বানানোর জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। আর তালের ফুলুরিটা মাখার জন্য কিন্তু শুধুমাত্র সুজি আর ময়দা দিয়েছি, চালের গুঁড়ো এখানে দিইনি আজকে আমি, যেহেতু ঠাকুরের জন্য বানাচ্ছি তাই চালের গুঁড়োটা ব্যবহার করলাম না। এবার তেলটা গরম হয়ে এসেছে, ফুলুরিগুলো এক এক করে দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নিলেই হবে। তো এই কাজগুলো কমপ্লিট করে আবার ঠাকুর ঘরে চলে যাব। তো দেখুন নিজের মতো করে ঠাকুরের আসনটা একটু সাজিয়ে নিয়েছি, ঠাকুর ঘরটা পুরোটা। তো চলুন দেখাই আপনাদের গোপালের জন্য আজকে আমি কি কি আয়োজন করতে পেরেছি। এখানে তাল ফুলুরি বানিয়েছি, এখানে 5 রকম ফল কেটে দিয়েছি, তালের লুচি বানিয়েছি আর সুজি বানিয়েছি। আর গোপালকে একটু সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি আর সাথে কিছু চকলেট দিয়েছি। তো যখন থেকে চকলেটগুলো দিয়েছি আমার ছেলে তো ওখানেই মানে তখন থেকেই ওই চকলেটের প্রতি লোভ। তো বাড়িতে যেগুলো এক্সট্রা ছিল সেগুলো দিচ্ছি, সেগুলোও হবে না, ওগুলোই চাই।
আর এই যে ছোট্ট গোপালের ফটোটা দেখছেন, ওই ফটোটাতেই আমি আগে পুজো করতাম বা যখন কোয়ার্টারে থাকতাম সেখানে রাখতাম। তো পুজো হয়ে গেলে এই যে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত কথা আছে সেটা পড়ে নেব, আর 108টা কৃষ্ণের নাম পড়ে নেব, তাহলে পুজো কমপ্লিট হয়ে যাবে আমার। আর পুজোর শেষে দেখুন এই যে প্রসাদ দিয়ে দিয়েছি সবাইকে, দিয়ে সবাইকে দুপুরের খাবার দিয়ে দিয়েছিলাম। আর এখন চলে এসেছি সন্ধ্যা দেওয়ার জন্য, তো সন্ধ্যা দিয়ে দিলাম। আর এই সন্ধ্যা দেওয়ার অপেক্ষায় ছিল আমার ছেলে, কখন আমি ঠাকুর ঘরটা খুলবো আর ও ওই গোপালের কাছ থেকে চকলেটগুলো নেবে সেই আশাই হয়তো ছিল। তো আমি ওকে বারবার করে বলছি যে বেটা একটা দিয়ে দাও, গোপালও তো ছোট বাচ্চা, ওকে একটা দাও, তুমি বাকিগুলো নাও। ও একটাও দেবে না, দেখুন কেমন গুটিয়ে দৌড় মারলো। তো সন্ধ্যার পর রাত্রি 8টা 8:30 মতো এখন বেজে গেছে। একটা পার্সেল এসছে, তো পার্সেলটা ওপেন করছিল আমার হাজব্যান্ড। তো এই যে একটা স্প্রে মেশিন অর্ডার করেছিল, কারণ চাষের জন্য এটা লাগবে বলল। তো স্প্রে মেশিনটা ও আনার পরপরই খুলে একটু দেখছিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমার ছেলে যা হারে দুষ্টুমি শুরু করেছে, ও চেক করতেই দেয় না যে জিনিসটা কীরকম আছে বা কেমন দিয়েছে। তো সমানে কিন্তু ডিস্টার্ব করেই যাচ্ছে, আর বাচ্চা মানুষ তো ওরা এরকমই করবে। তো যাই হোক, ওই সব দেখতে দেখতে যে বক্সটা এসেছিলো সেই বক্সটার মধ্যে কখন ঢুকে পড়েছে। বারবার বলছি এগুলো এখন হাত দিও না, বাইরে থেকে এসছে জিনিসটা, ও শুনবে না। এই যে দেখুন কি করছে, আমরা তো দেখছি আর হাসছি, কি আর করার আছে, বললেও কথা শোনে না, আর প্রচণ্ড দুষ্টু, ওকে আটকেও রাখা যায় না। তো এখন 9টা মতো বেজে গেছে, রাত্রের খাবার বানিয়ে নিচ্ছি। আবারও বানাচ্ছি তাল ফুলুরি, কারণ বাড়ির সকলেই আবার বলল তাল ফুলুরি বানানোর জন্য খাবে। আর তার সাথে বানাচ্ছি একটু সাদা আলুর চচ্চড়ি বা সাদা আলুর তরকারি, যাই বলবেন না কেন। আর তার সাথে বানাচ্ছি পরোটা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। রাতের ডিনারের মেনু ছিল এটাই আমাদের। ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, জয় গোপাল।